বাসা থেকে আমরা বের হয়ে গেছি, এখন আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আর দেখতে দেখতে এয়ারপোর্টেও চলে এসেছি। আমাদের বাসা থেকে এয়ারপোর্টের দূরত্বটা খুবই কম, তাই খুব বেশি কিন্তু সময় লাগেনি। তো একটা ট্রলি নিয়ে নিলাম। তো সবগুলো লাগেজকে এখন ট্রলিতে নিয়ে আমরা এয়ারপোর্টের ভেতরে এখন চলে যাচ্ছি। তো একটা বিষয়, আমরা কিন্তু চেক ইনটা অনলাইনেই করে ফেলেছি, যার কারণে আমাদের ঝামেলাটা খুবই কম হয়েছে। জাস্ট আমরা লাগেজগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমাদের হাতে বেশ কিছু সময় ছিল, তো ভাবলাম যে কিছু জিনিসপত্র ডিউটি ফ্রি শপ থেকে কেনা যায় কিনা, কারণ আমাদের আসলে ট্রানজিট মাত্র এক ঘন্টা পনেরো মিনিট, তাই দুবাই থেকে আমরা সেরকম কোনো কিছু কিন্তু কিনতে পারবো না, কারণ একদমই হাতে টাইম থাকবে না। তাই এখান থেকে আমরা কিছু কেনাকাটা করেছি। তো এখান থেকে আমি পারফিউম, চকলেটস এসব হালকা কিছু জিনিস জাস্ট নিয়েছি। তো সব কিছু শেষ করে আমরা ফাইনালি প্লেনেও কিন্তু উঠে গেছি। তো প্লেনে হচ্ছে আসলে একটু কমফোর্টেবল যাতে থাকতে পারি সেই জন্য হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লেনটা কিন্তু এখন একদম টেক অফ করছে, এই তো। আর খুবই এক্সাইটেড ছিলাম আসলে বাংলাদেশ যাচ্ছি। বাংলাদেশ যাওয়াটা তো আসলেই খুবই এক্সাইটিং একটা ব্যাপার আমরা যারা দেশের বাইরে থাকি। তো আমার কাছেও খুবই ভালো লাগছিল, বসে দেখছিলাম বাইরের সিনারিওটা। তো কিছুক্ষণ পর যখন আমাদের খাবার দিল, তো খাবারটাও বেশ মজা করেই খেয়েছি। অন্যবার যেমন আমি আসলে প্লেনের খাবারগুলো খেতে পারিনি, এবার কিন্তু ভালোই খেয়েছি।
চলে আসলাম দুবাইতে। আমাদের ট্রানজিট মাত্র এক ঘন্টা পনেরো মিনিট। তো পরের প্লেনের জন্য ঢাকার উদ্দেশ্যে আমরা উঠে গেছি। এরপরে খাবারও দিয়ে দেওয়া হয়েছে। তো আসলে সানরাইজটা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছিল প্লেনের ভেতর থেকে দেখতে। আর খুব বেশি লম্বা ফ্লাইট ছিল না, দেখতে দেখতে ঢাকাতেও চলে আসলাম। তো খুবই এক্সাইটেড ছিলাম, ভালো লাগছে, চলে এসেছি ফাইনালি বাংলাদেশে। আসলে দেশে আসার শান্তিটা আসলে আমরা যারা বিদেশে থাকি একমাত্র তারাই কিন্তু বুঝতে পারবে। এরপরে লাগেজগুলো নিচ্ছিলাম। তো আমার লাগেজটা আগেই চলে এসেছে, তো ওর আমার হাজব্যান্ডের লাগেজটা আসতে একটু দেরি হয়েছিল। তো সব কিছু বুঝিয়ে নিয়ে ফাইনালি চলে এসেছি বাইরে। তো আমার বোন, আমার ভাই আমাদের জন্য ওয়েট করছিল। তো এই তো চলে আসলাম বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।